আজকে আপনাদের সাথে কথা বলবো এঙ্গেজমেন্ট, ফলোয়ার, আপনার ভিউজ কিভাবে বাড়বে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের রান্না করব দেশি আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব, এটা আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের সাথে একটু কথা বলবো। তো সবাই একটু কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হলো, তো আর সবাই শেয়ার করে দিবেন। সবাই ভিডিওটা দেখবেন, টানবেন না। আর পুরোটা ভিডিও না দেখলে আপনি কথাগুলো বুঝতে পারবেন না। আমরা যখন ভিডিও দেখি তখন পুরা ভিডিওটা দেখি না, আর ভিডিওটা না দেখে কমেন্ট করি, তাতে কিন্তু আমরা নিজেদেরই ক্ষতি হচ্ছে। কারণ পুরোটা ভিডিও দেখলে তারপর দেখা আপনি গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর প্রত্যেকটা ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে যারা কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই দিবেন, তাহলে আপনার ফলোয়ারও বাড়বে এবং কি কমেন্ট আর এঙ্গেজমেন্টও বাড়বে। তবে আপনি ভিডিও বানাবেন ভালো কোয়ালিটি করে, আর এরকম করে ভিডিও বানাবেন যাতে আপনার ভিডিওটা সবাই দেখতে একটা আকর্ষণ হয়। আর আকর্ষণ মানে প্রথম ভিডিওর উপরে থাম্বনেলটা, ওই থাম্বনেলটা যদি আপনি ভালো করে দেন তাহলে আপনার ভিডিও আকর্ষণটা সবাই চোখে পড়বে, তখনই আপনার ভিডিওটা সবাই দেখবে। আর প্রত্যেকটা মানুষের ভিডিওটা দেখলে আপনার ভিউজ হবে, আর ভিউজ বাড়লে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে আর ফলোয়ারও হবে। আর সবাইকে আপনি গঠনমূলক কমেন্ট করতে হবে। আর আপনি ভিডিওটা দেখলেন না, শুধু উপরে টান দিয়ে দিয়ে গেলেন গা, হয়তো একটা লাইক করলেন বা ভিডিওটা না দেখে আপনি একটা কমেন্ট করলেন, তাহলে হবে না। কিন্তু পুরোটা ভিডিও আপনি দেখতে হবে, কমেন্ট করতে হবে গঠনমূলক, তাহলে আপনার ভিডিও আপনি আপনি মানুষে দেখবে এবং ভিউজ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে আর ফলোয়ারও আস্তে আস্তে বাড়বে। আর আমরা নতুনরা প্রথম বুঝি না, না বুঝছে কী করি, কমেন্ট করি একটা বা লাইক দেই, ভিডিওটা পুরোভাবে দেখি না, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি হতেছে। কিন্তু আমি এটা প্রথম বুঝতাম না, কিন্তু আমিও প্রথম প্রথম এমনই করতাম, কিন্তু এখন বুঝতেছি। তো এই জন্য সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আর আপনি আর এহাদের চেয়ে ভিডিও দিতে হবে। দৈনিক কমপক্ষে রিলস ভিডিও তিনটা আপলোড দিবেন, প্রত্যেক দিন ভিডিও একটা করে আপলোড দিবেন, হয়তো বা একদিন গ্যাপ দিয়ে একটা করে আপলোড দিবেন। আর রেগুলার আপনি কাজ করতে হবে, কমপক্ষে দিনে 1 ঘন্টা হলেও আপনি ফেসবুকে সময় দিতে হবে। এই।